<laughs> so let me that. We will start. <laughs> and other deprived sections we are committed and regional diversity of the country, of the country. কংগ্রেস উদযাপন করছে উনিশশো সালে আটই অগাস্ট বোম্বাইয়ের জাতীয় কংগ্রেস দলের যে সেখানে সভা অনুষ্ঠিত হয় সেই সভায় সিদ্ধান্ত হয় যে ইংরেজ ভারত ছাড়ো ব্রিটিশ শাসনের অবসানে ডু অর ডাই করেঙ্গে ইয়ে মরেঙ্গে এ স্লোগান নিয়ে মহাত্মা গান্ধীর নেতৃত্বে দেশব্যাপী এই স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন সমস্ত দেশের সাধারণ নাগরিক থেকে আরম্ভ করে জাতীয় কংগ্রেস নেতৃত্ব আমরা এই পূর্ণ দিনে মহাত্মা গান্ধীজি জওহরলাল নেহরুজি আমাদের আবুল কালাম আজাদজি আমাদের আহমেদ সর্দার বল্লভভাই প্যাটেলজি তাদেরকে আমরা স্মরণ করি তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে বর্তমান ভারতবর্ষের যে প্রেক্ষাপট ব্রিটিশের বিরুদ্ধে যে লড়াই সেদিন ব্রিটিশ ভারত ছাড়ো এই আন্দোলনের মধ্য দিয়ে সংগঠিত হয়েছিল পরবর্তী সময়ে দেশ স্বাধীন হলেও স্বাধীনোত্তর ভারতবর্ষে আজকে আমরা লক্ষ্য করছি এই দেশের সংবিধান এই দেশের নাগরিকদের তাদের ন্যায়ের অধিকার এই দেশ একটা অগণতান্ত্রিক শক্তির হাতে বিগত প্রায় এক দশকের উপরে এটা শাসন পরিচালিত হচ্ছে আপনারা অবশ্যই এটা লক্ষ্য করেছেন যে এই স্বাধীনত্তর ভারতবর্ষে যেভাবে দেশের অগ্রগতি দেশের উন্নতি বা প্রগতি এটা ধারাবাহিকভাবে চলে আসছিল। বিগত এক দশকে উন্নয়নের নামে হয়েছে দুর্নীতি সারা দেশব্যাপী একটা বিভেদকামী শক্তি ধর্মের নামে ভাষার নামে সংস্কৃতির নামে বিভিন্ন সম্প্রদায়কে নানাভাবে তাদেরকে বিভেদকামী শক্তিতে পরিণত করে তাদের যে মূল অভিভাবক ভারতীয় জনতা পার্টির যা পুষ্টপোষক সেই আর যারা এই নয়ই আগস্টের ভারত ছাড়ো আন্দোলনের একসময় ইংরেজকে সহায়তা করে ইংরেজদের তাদেরকে সহযোগিতার মাধ্যমে এই আন্দোলনকে দুর্বল করার চেষ্টা করেছিল বর্তমান ভারতবর্ষে ওই আর এস এসের বংশধররা আজকে তারা দায়িত্ব নিয়ে সারা দেশব্যাপী আমরা দেখছি যে মানুষের ভোট চুরি করে মানুষের গণতান্ত্রিক অধিকারের উপর হস্তক্ষেপ করে ক্ষমতায় টিকে থাকার লক্ষ্যে ভারতবর্ষের নির্বাচন কমিশন থেকে শুরু করে